من الدهر لم يكن شيئا مذكورا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা দাঁড়িয়ে আছি মেহরবানি করে সবাই মাহফিলে চলে আসি, আর যারা বসছি সবাই একটু সামনে আসি, কাছে আসি, কাছে আসেন, কষ্ট হইলেও সামনে আসেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর সাবিকুন আর সাবিকুন উলাইকাল মুকাররাবুন, যারা প্রতিযোগিতার মন নিয়ে সামনে আসবে, আল্লাহ তাআলা বলছে উলাইকাল মুকাররাবুন, এরা আমি আল্লাহর কাছে থাকবি। সুবহানাল্লাহ। দেখা যায় সবাই কাছে বসেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। হযরত হাজিরিন, আজকের এই আমাদের এই ওয়াজ ও দোয়ার মাহফিল ধারাবাহিকতায় ষষ্ঠ বার্ষিকী মাহফিল, লাগাতার এলাকার যুব সমাজ গুরুত্বপূর্ণভাবে মনোযোগ সহকারে আন্তরিকতার সহিত প্রতি বছর মাহফিলটা উদযাপন করে যাচ্ছেন। আজকে এই যুব সমাজেই আমাদের ভবিষ্যৎ। মুরব্বিয়ান যারা ছিলেন অনেকেই নাই, আমরা যাদের চিনি জানি বুঝি যে তারা কবরের দেশে চলে গেছেন, আমরা যারা আছি আমরাও কবরের পারে। কথা ঠিক না বেঠিক বলেন? এই এলাকা অন্যান্য এলাকার চেয়ে তুলনামূলকভাবে ধর্মীয় ভাবাপন্ন এলাকা। আমরা যখন মাদ্রাসায় পড়তাম আমাদের সঙ্গী সাথী অনেকেই এইখানে ছিল। মরহুম মাওলানা আব্দুল সাত্তার সাহেব সহ তার ভাতৃগণ অনেকেই ছিল। এই যে মেম্বার হাবিবুর রহমান সাহেব, বদলুর রহমান সাহেব, আব্দুল কাইয়ুম, তারা তারা আমাদের সঙ্গী সাথী ছিল। আজকে তারা নাই। আল্লাহ তাআলা তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দুক। আরও অনেক মুরব্বিয়ান ছিলেন যাদেরকে চিনতাম, জানতাম, বুঝতাম, তারা আমাদেরকে স্নেহ আদর করত। এরা কবরের দেশে চলে গেছে, আমরা রয়ে গেছি কবরের পারে। কি বলেন কথা ঠিক না বেঠিক? এই বছর আমরা যারা এই মাহফিল পেয়েছি, মাহফিলে আসতে পেরেছি, আগামী বছর আসতে পারবো এই চ্যালেঞ্জ আছে কারো? কারো নাই। যে আল্লাহ পাকের শুকুর যে আজকে আমাদের এই যুব সমাজ জেগেছে। আল্লাহ আল্লাহ বল, সামনে চল, উৎসাহ উদ্দীপনা নিয়ে এই আল্লাহর আশেকরা যুব সমাজকে সামনে আগাইয়া দিতেছেন যে তাদের দ্বারা ইসলাম যুগে যুগেই প্রজ্বলিত হয়েছে এবং হবে। সুতরাং এই যুব সমাজকে ধন্যবাদ, এবং যুব সমাজ মুরব্বিয়ানকে বাদ দিয়া নয়, কি বলেন ঠিক কিনা?
যোগ্য বাপের যোগ্য সন্তান, যোগ্য ভাইয়ের যোগ্য ভাই, ছোট ভাই, যোগ্য দাদার যোগ্য নাতি বলেই তো আজকে যুব সমাজ এই সমস্ত বেহেশতের বাগানের হেদায়েতের মাঠ তারা কায়েম করেন। কি বলেন, ঠিক কিনা? এই জন্য যুব সমাজকে আল্লাহ তাআলা যে যেখানেই আছে, ব্যবসাতে আছে, লেখাপড়ায় আছে, হ্যাঁ কৃষিকার্যে আছে, সকল অবস্থাতেই তাদের ক্রমোন্নতি ডেভেলপ আল্লাহ তাআলা দান করুক। এই দুয়াটা আমরা করব কি করব না? আল্লাহ কবুল করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। জিরো থেকে হিরু, আমরা জিরো না, আমরাই যে জিরু। জিরো বলতে গেলে জিরুর একটা মান আছে, যে জিরো সৈন্য যদিও মান নাই, এর বামে একটা এক দিলে দশ হয়ে যায়, তাহলে জিরুর মান দশ হয়ে গেল। তো কাজেই জিরো থেকে হিরু, আমরা আজকে এই পৃথিবীর জমিনে জিরো থেকে হিরু, এই পৃথিবীতে আমরা ছিলাম না, মাতৃগর্ভ গর্ভে আমরা হ্যাঁ প্রথম আমাদের আগমন, এরপরে পৃথিবীতে আসি, এর আগেই আমাদের সৃষ্টি হয়েছিল, রুহানি জগতে আমরা ছিলাম। তা আজকে আমরা আমাদের অতীত ভুলে গেছি, আর আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, আরে অতীত ভুলল না, হালা তাআলাল ইনসানে হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা। তোমার নাম গন্ধ, আজকে মেম্বার, আজকে চেয়ারম্যান, আজকে হুজুর, মাওলানা হাফেজকারী, আজকে সমাজের নেতা, মুরব্বী, একটা কিছু, কিন্তু তুমি চিন্তা করে দেখো তোমার তো কোনো নাম গন্ধই ছিল ছিল আমাদের ছিল কি বলেন, কথা বলেন না কেন? আমাদের কোনো অস্তিত্বই ছিল না। অনস্তিত্ব থেকে এই পৃথিবীর মানুষের সামনে আমাদের অস্তিত্বকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। এমন সুন্দর জীবন গঠন করতে হবে যেন আমাদের পক্ষে, আমাদের আচার আচরণের পক্ষে পশু পাখিরাও খুশি হয়। আর মানুষের কল্যাণের জন্য তো আমাকে বানানোই হয়েছে। আমার কথার দ্বারায়, আমার ব্যবহারের দ্বারায়, আচার আচরণের দ্বারায় কোনো মানুষের কষ্ট হয় এমন করাটাই গুনাহ এবং কবিরা গুনাহ। উখরিজাত লিন্নাস, তোমাকে আমি সৃষ্টি করেছি, তোমার দ্বারা মানুষের উপকার হবে, কল্যাণ হবে, ইমানি কল্যাণ, আমলি কল্যাণ, বৈষয়িক কল্যাণ, পারলৌকিক কল্যাণ, যেটা এই তোমার দ্বারাই হবে, ফুটে উঠবে। এই জন্য আমি তোমাকে মানুষ বানাইছি। পশু পক্ষী কীট পতঙ্গকে আল্লাহ তাআলা এই কথা বলেনি। সুতরাং এই মাহফিল আমাদের জন্য এমন একটা কল্যাণকর বিষয় যে মাহফিলে মাহফিলকে বলা হয়েছে বেহেশতের বাগান। মাহফিলে আসলেই জীবনের গুনাহ মাফ হয়ে যায়, মাহফিলে আসলেই আমলনামার মধ্যে নেক আল্লাহ তাআলা জমা দেয় এবং জান্নাতি মানুষ হিসাবে কবুল করে। কাজেই আমি এখন তো ঘোষণা হয়েছে আমাদের শ্রদ্ধাভাজন এদেশের উদীয়মান বক্তাদের মধ্যে একজন এবং আমার অত্যন্ত আন্তরিক এবং স্নেহভাজন মৌলানা শাহজালাল, তিনি এখন আপনাদের সামনে আলোচনা করবেন। ইতিপূর্বে আমাকে যেহেতু আমি অযোগ্য হলেও সভাপতি বলা হয়েছে, কাজে দুই চার কথা বলতে হয়। সভাপতির কাজটাই হইল সভাটা যেন সুশৃঙ্খল মতে হয়, প্রতিষ্ঠিত থাকে, এই জন্য বিনীতভাবে সকলকে নিয়ে একটা পরামর্শ করা। আমি বিনীতভাবে যারা এসেছেন আলহামদুলিল্লাহ, যারা আসছেন আশেপাশে আসছেন আলহামদুলিল্লাহ, যারা বাইরে ঘুরে আসছেন আলহামদুলিল্লাহ আসবেন, অতি সত্বর তাড়াতাড়ি সকলেই চলে আসুন। হযরত উলামায়ে কেরাম যাদের নাম ঘোষণা করা হয়েছে আমরা শুনেছি, আলহামদুলিল্লাহ অনেকে এসেছেন এবং রাস্তায় রয়েছেন। ধারাবাহিকভাবে এইখানের মাহফিল তুলনামূলকভাবে অনেক প্রশংসার দাবি রাখে। বড় দুঃখের বিষয়, দুঃখের বিষয়, বা কোথায় ওয়াজের মাহফিল, গুনাহ মাফের মাহফিল, আর কোথায় আর্জেন্টিনা আর ব্রাজিল? কি বলেন, আছে না নাই? ওই আর্জেন্টিনা বা ব্রাজিল আর বিশ্ব ফুটবলের যে প্রতিযোগিতা চলছে ঘরে ঘরে, হ্যাঁ, জায়গায় বা জায়গায় যে এক একটা টিভি সামনে যেগুলি তাকে সচরাচর বড় দুঃখ কষ্ট লাগে। এই দুই একদিন আগে একটা মাহফিল ছিল, একটা টিভি অনুষ্ঠানে যতটি মানুষ।